হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস নাইনের জিওগ্রাফির থার্ড যে সেটটি রয়েছে তোমাদের প্রশ্ন বিচিত্রাতে বাঁকুড়া জেলা স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি স্টার্ট করি। দেখো, যাদের প্রশ্ন বিচিত্রা নেই তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এখানে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, ওকে? তাহলে তোমাদেরই সুবিধা হবে যাদের নেই। দেখো, আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন, সমতল থালার মতো পৃথিবী একটি বিশাল সমুদ্রে ভেসে বেড়াচ্ছে এবং গোলাকার আকাশ দ্বারা ঘেরা, এটা ছিল মেসোপটেমীয়দের ধারণা। Option C is the right answer. Next one, এরাটোস্থিনিসের থেনিসের পর্যবেক্ষণে টোয়েন্টি ফার্স্ট জুন মধ্যাহ্ন সূর্যরশ্মি লম্বভাবে পড়েছিল আলেকজান্দ্রিয়ায়। যে গ্রহের পরিক্রমণ গতিবেগ সবচেয়ে বেশি তা হলো বুধ। আমরা জানি আটটি গ্রহ রয়েছে। পৃথিবীর কক্ষপথের আকৃতি ছোটোবেলা থেকে এটা জেনে আসছো, ক্লাস সিক্সেও ছিল, সেভেনেও ছিল, এইটেও আছে ছিল, নাইনেও পড়ছো। পৃথিবীর কক্ষপথের আকৃতি উপবৃত্তাকার। একটি প্রবাহমান সম্পদের উদাহরণ, প্রবাহমান সম্পদের উদাহরণ হচ্ছে নদীর জল। গুজরাটের লাম্বা যে শক্তি উৎপাদনের জন্য বিখ্যাত তা হলো বায়ু বিদ্যুৎ। নেক্সট ওয়ান, শিল্পীয় লোহা নামে পরিচিত হেমাটাইট। তারপর দেখো, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লেখো। ফার্স্ট রয়েছে জিপিএস একটি কৃত্রিম উপগ্রহের উদাহরণ, এটা হচ্ছে অশুদ্ধ, কারণ জিপিএসটা একটা সঞ্চালক বা নিয়ন্ত্রক বলতে পারো। আকাশে সূর্যের উত্তরমুখী ও দক্ষিণমুখী আপাত গতিকে রবিমার্গ বলা হয়, এটা শুদ্ধ। ভারতের প্রথম তৈল শোধনাগারের গার ডিগবয়ে গড়ে তোলা হয়, এটা শুদ্ধ। জলকে সাদা কয়লা বলে, জল ও বিদ্যুৎ যদি থাকতো তাহলে আনসারটা শুদ্ধ হতো, কিন্তু এখানে বলেছে জলকে সাদা কয়লা বলা হয়, তাই আনসারটা হবে অশুদ্ধ। নেক্সট ওয়ান, দুই মেরুতে পৃথিবী সবচেয়ে ধীরে আবর্তন করে, এটাও শুদ্ধ। বিয়ে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। ফার্স্ট রয়েছে ফুকোর দোলকের বলের ওজন ছিল টোয়েন্টি এইট কিলোগ্রাম, এটা আঠাশ, ওকে, এটা হচ্ছে আঠাশ। প্রত্যেকটাই ইংলিশে রয়েছে তাই জন্য আমি টোয়েন্টি এইট লিখেছি, যারা বুঝতে পারবে না বলে দিলাম আঠাশ। আমাদের ড্যাশ ঋতুতে আন্টার্কটিকা থেকে মেরুপ্রভা দেখা যায়, গ্রীষ্ম ও শরৎ, মানে মেরুপ্রভা মানে যে আলোর জ্যোতি বা ছটা আমরা চ্যাপ্টার ওয়াইজ ক্লাসে পড়েছিলাম, সেটাই হচ্ছে গ্রীষ্ম বা শরৎ ঋতু। নিরক্ষরেখায় বছরের একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর দিন বিষুব। দিন বিষুব, বিষুব মানে হচ্ছে সমান দিন ও রাত। তোমাদের প্রশ্ন আসে যে বিষুব কথার অর্থ কী? বিষুব কথার অর্থ হচ্ছে সমান দিন ও রাত। বিদ্যালয় একটি সামাজিক সম্পদের উদাহরণ। ভারতের ড্যাশ রাজ্যে অধিকাংশ ম্যাগনেটাইট খনি দেখা যায়, আনসারটা হবে তামিলনাড়ু। বিভাগ খ, দেখো প্রশ্নগুলো দেখে নাও, আনসারগুলো আমি নেক্সট পেজে বলে দিচ্ছি। নেক্সট পেজে যাওয়ার আগে বলি, তোমাদের ফার্স্ট জানুয়ারি থেকে পেড ক্লাস স্টার্ট হয়েছে, সেখানে অনেকেই অ্যাডমিশন নিয়েছো। সেখানে হিস্ট্রি, জিওগ্রাফি, স্যারের লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়, হ্যান্ড রিটেন নোটস। তারপরে তোমাদের এই প্রশ্ন বিচিত্রার যে চারটে সাবজেক্টের, মেনলি চারটে সাবজেক্টেরই পিডিএফ দেখতে পাচ্ছ, প্রত্যেকটা পিডিএফই সেই গ্রুপের মধ্যেই দেওয়া হয়। আর সাথে প্রত্যেকটা সামেটিভের আগে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশান তোমরা কিন্তু সেই পেড গ্রুপেই পাবে। যদি কেউ ভাবছো যে অ্যাডমিশান নেব, দেরি না করে অ্যাডমিশানটা নিয়ে নাও, কারণ যারা অ্যাডমিশান নিয়েছে অলরেডি তারা কিন্তু অনেকটা এগিয়ে গেছে, তাই দেরি না করে জয়েন করে নাও। ওকে, দেখো ফার্স্ট বিভাগ ক্ষয়ে যে কোশ্চেনটি রয়েছে, অভিগত গোলক কাকে বলে? লিখবে কোনো গোলকের পরস্পর বিপরীত দুই প্রান্ত চাপা বা স্ফীত হলে, চাপা বা স্ফীত হলে তাকে অভিগত গোলক বলে। যেমন পৃথিবীর উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চল চাপা এবং মধ্যভাগের নিরক্ষীয় অঞ্চল স্ফীত। স্ফীত মিন হচ্ছে মোটা। নেক্সট ওয়ান, জিওড কাকে বলে? চ্যাপ্টার ওয়াইজ ক্লাসেও করিয়েছিলাম। গ্রিক শব্দ জিওডিস ডেস থেকে জিওডস কথাটির উৎপত্তি। জিও কথার অর্থ পৃথিবী, ওইডস কথার অর্থ সদৃশ। পৃথিবীর আকৃতির সঙ্গে কারো আকৃতির তুলনা করা যায় না, পৃথিবীর আকৃতি পৃথিবীর সদৃশ, অর্থাৎ জিওড। নেক্সট ওয়ান, নেক্সট কি কোশ্চেন বলছে যে দেখে নি, অধিবর্ষ কাকে বলে? অধিবর্ষটাও চ্যাপ্টার ওয়াইজ ক্লাসে করেছিলাম, যারা পেড ক্লাসে যুক্ত আছো তারা জানো যে পেড ক্লাসে হয়ে গেছে। চ্যাপ্টার ওয়াইজ নোটস প্রোভাইড করা হয়েছে, ইম্পর্টেন্ট নোটগুলোই যেগুলো তোমাদের এক্সামে আসার মতো সেগুলোই সেখানে প্রোভাইড করা হয়। তারপর দেখো অথবাতে রয়েছে ফেরেলের সূত্র, অর মিন অথবা, ওকে এখানে আমি অর লিখেছি, ফেরেলের সূত্র এটাও লিখে নাও যে মার্কিন বিজ্ঞানী William Ferrel eighteen fifty five সালে বলেন যে পৃথিবী আবর্তন গতির ফলে পৃথিবীর আবর্তন গতির ফলে সমুদ্র স্রোত বায়ুপ্রবাহ উত্তর গোলার্ধের ডান দিকে ও দক্ষিণ গোলার্ধে বাম দিকে প্রবাহিত হয়। দিক বিক্ষেপ সংক্রান্ত এই সূত্রটি ফেরেলের সূত্র নামে পরিচিত। থার্ড, গচ্ছিত সম্পদের উদাহরণ। গচ্ছিত, অপুনর্ভব, পুনর্ভব, এগুলো কিন্তু খুব ভালো করে ডেফিনেশন দেখে রাখবেন। কি রয়েছে? প্রকৃতিতে এমন কিছু সম্পদ আছে যাদের পরিমাণ সীমিত, ক্রমাগত ব্যবহারে শেষ হয়ে যায়, সেগুলি গচ্ছিত বা অপুনর্ভব সম্পদ, যেমন কয়লা, খনিজ তেল। অথবাতে রয়েছে ভারতের প্রথম ভূতাপ শক্তি কেন্দ্র ও বৃহত্তম সৌরবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো। লাদাখের পুগা উপত্যকা, সেটা হচ্ছে প্রথম ভূতাপ শক্তি কেন্দ্র, আর বৃহত্তম সৌর বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে রাজস্থানের যোধপুর জেলার Bhadla solar park. Next one, চারিদিকে ফার্স্ট কোশ্চেন, মানুষের আবাসস্থল রূপে পৃথিবীর বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে বর্ণনা করো।
পজ করে করে লিখে নাও, পজ করে লিখলে সুবিধা হবে, স্ক্রিনশট নিলে অনেকগুলো স্ক্রিনশট হয়ে যাবে। অথবাতে রয়েছে যে অভিগত গোলাকৃতির সপক্ষে জন রিচার্ডের পর্যবেক্ষণ ব্যাখ্যা করো। এটা ঘড়ির দোলক পরীক্ষা যেটা দিয়েছিলাম, এটা লিখে নাও, দেখে নাও। সেকেন্ড, সৌরদিনের তুলনায় নক্ষত্র দিন ছোট। সৌরদিন কি নক্ষত্র দিন কি এগুলো করা হয়ে গেছে। এখানেও রয়েছে দেখো সৌরদিন নক্ষত্র দিন, এর অ্যান্সারটা এটা দিয়ে দেবে। ওকে, নেক্সট অথবাতে দক্ষিণ গোলার্ধের তুলনায় উত্তর গোলার্ধের শীতকাল প্রায় এক সপ্তাহ কম স্থায়ী, কারণ নির্দেশ করো, এটা দিয়ে দেবে। তারপরে কোশ্চেন, প্রচলিত অপ্রচলিত শক্তি সম্পদের মধ্যে পার্থক্য লেখো। এটা ভীষণ ইম্পর্টেন্ট, প্রচলিত বা চিরাচরিত অথবা মানে তার অপর নাম কি এটাও জেনে রাখবে, কারণ এক্সামে প্রচলিত হয়তো পড়ে গেছো কিন্তু চিরাচরিত শক্তি এসছে, সেক্ষেত্রে তোমরা লিখলে না চলে এলো, কিন্তু দুটোই কিন্তু একই। ওকে, প্রচলিত বা চিরাচরিত শক্তি, অপ্রচলিত বা অচিরাচরিত শক্তি, দু রকমই কিন্তু দিতে পারে, তোমাদের কনফিউজ করার জন্য নামটা চেঞ্জ করে দেয়। নেক্সট ওয়ান, পাঁচের দাগে ফার্স্ট কোশ্চেন, উপযুক্ত চিত্রসহ পৃথিবীর আবর্তনের দুটি প্রভাব উল্লেখ করো। প্রথমে আচ্ছা সম্পদের বৈশিষ্ট্য ছিল সেখানে, বৈশিষ্ট্যগুলো সম্পদের ডেফিনেশনটাও দেবে, আর বৈশিষ্ট্যগুলো যারা বৈশিষ্ট্যগুলো পারবে না তারা পয়েন্টগুলো দিয়ে দেবে, পয়েন্টগুলোতে একটু হলেও এক্সপ্লেনেশন দেবে। পাঁচের দাগে ফার্স্ট, পৃথিবীর আবর্তনের দুটি প্রভাব আলোচনা করো চিত্রসহ। দেখো অনেকগুলো প্রভাব দেওয়া আছে, দেবে মিনিমাম দুটো বলেছে, দুটোই দেবে, কিন্তু ডায়াগ্রামটা অবশ্যই দেবে। লাস্ট ওয়ান, জলবিদ্যুৎ উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ বর্ণনা দাও। ফার্স্ট সামেটিভের জন্য এই কোশ্চেনটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ফাইভ মার্কসের কোশ্চেন, তোমরা খুব ভালোভাবে এটা রেডি করবে। দেখো প্রাকৃতিক পরিবেশের মানে জলবিদ্যুৎ উৎপাদনের অনুকূল ভৌগোলিক পরিবেশ। ছয়ের দাগে দিয়েছে যে ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক বা নামসহ চিহ্নিত করো, মানে ম্যাপ পয়েন্টিং দিয়েছে। ম্যাপ পয়েন্টিং করাচ্ছি না, ক্লাসটি অনেকটা লেন্দি হয়ে যাবে এই কারণে করাচ্ছি না, যদি সময় থাকে পরে তখন ম্যাপ পয়েন্টিংয়েরও ক্লাস দিয়ে দেবো। ওকে, তাহলে আজকে দেখো তোমাদের জিওগ্রাফি থেকে থার্ড জিওগ্রাফি যে থার্ড সেটটি ছিল বাঁকুড়া জেলা স্কুল, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
আর তোমাদের আগেই বললাম যে ফার্স্ট জানুয়ারি থেকে পেড ক্লাস স্টার্ট হয়েছে, সেখানে হিস্ট্রি জিওগ্রাফির নোটস, স্যারের লাইফ সায়েন্স ফিজিক্যাল সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। প্রশ্ন বিচিত্রার এই চারটে সাবজেক্টের যে আনসারের পিডিএফ দেখতেই পাচ্ছ, এই আনসারের পিডিএফগুলো সেখানেই প্রোভাইড করা হবে। আর প্রত্যেকটা সামেটিভের আগে যে suggestion with answer suggestion, hundred percent common suggestion, আমাদের সাজেশান থেকে তোমরা অনেক ভালো রেজাল্ট করেছো, কমেন্টে জানিয়েছো, কমেন্ট চেক করে নিতে পারো আগের ইয়ারের। যারা নতুন যুক্ত আছো দেখবে অনেকেই ভালো রেজাল্ট করেছে আমাদের সাজেশান থেকে। সমস্ত কিছুই কিন্তু ওই পেড ক্লাসের মধ্যেই বা পেড গ্রুপের মধ্যেই প্রোভাইড করা হবে। তাই যারা ভাবছো যে অ্যাডমিশান নেবে তারা দেরি না করে খুব তাড়াতাড়ি অ্যাডমিশান নিয়ে নাও, কারণ ওয়ান মান্থ হয়ে গেছে, এগিয়ে যাচ্ছে অনেকেই যারা যুক্ত আছে, তাই দেরি না করে অ্যাডমিশানটা নিয়ে নাও। যদি কেউ ইন্টারেস্টেড থাকো, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আর পেড ক্লাস সম্বন্ধিত ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা স্যারের সাথে যোগাযোগ করে নিও। ওকে, তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.